নাও। আজকে Rakhhi utsobরাখিবন্ধন, তাই আমার মেয়ে তার gopu দাদাকে এই যে টিপ দিচ্ছে। ভালো করে দাও, টিপ দাও যেন টিপ পড়ে। গোপু রাধা দিদিকে দাও, সুন্দর করে রাধা দিদিকে দাও। হুম হুম ঠিক আছে। এবার নাও মিষ্টি নাও, খাওয়াও। দুজনের মুখেই ধরো। আগে গোপু দাদার মুখে ধরো, আগে গোপু দাদার মুখে ধরো। হ্যাঁ, ওটা গোপু দাদার মুখে ধরো। হ্যাঁ হ্যাঁ, জিলিপি জিলিপি আস্তে আস্তে করে জিলিপি ধরো। হ্যাঁ হ্যাঁ, রাধা দিদির মুখে আর একটা ধরো। হ্যাঁ, রাধা দিদির মুখে একবার জিলিপি নাও, জিলিপি নাও, জিলিপিটা হ্যাঁ ধরো। হুম, ব্যাস হলো। দাঁড়াও, এখনো বাকি আছে। কি বাকি আছে? এবার রাখি ধরো হাত দিয়ে। হুম, গোপু দাদার পায়ে ছুয়াও, পায়ে ছুয়াও, পড়াও। দাও দাও, ওখানে দাও, রাখো। হ্যাঁ, দিয়ে রাখো, দিয়ে রাখো, দিয়ে রাখো। তুলবে, তুলতে নেই। এই নে গোপু, নাও এবার রাধা দিদিকে ধরো। হুম হুম, সোজা করে দেবার রাখি। হুম, দিয়েছো। আর এটা তুমি পড়বে, তুমি প্রণাম করো। গোপু দাদা রাধা দিদির পায়ে ছুঁয়ে প্রণাম করো। কি গোপু, আজকে Rakhhi utsobরাখিবন্ধন? ঠিক আছে, চলো।